আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি, সেটি হচ্ছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান অথবা মানব কল্যাণে বিজ্ঞান অথবা বিজ্ঞানের জয়যাত্রা, যেটাই বলি না কেন একই। প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে অনেক পয়েন্টের উপর ভিত্তি করে রচনাটি তৈরি করেছি। আর রচনাতে যত পয়েন্ট দেওয়া যায় বেশি মার্কস পাওয়া যায়, সুতরাং চ্যানেলটিতে রচনাটিতে অনেক পয়েন্ট দেওয়া হয়েছে। এখন তুলে ধরেছি। উপস্থাপনা। ইংরেজি ভাষায় একটি প্রবাদ আছে, necessity is the mother of invention, অর্থাৎ প্রয়োজনের তাগিদে আবিষ্কারের জন্ম। আধুনিক যুগ বিজ্ঞানের যুগ। মানুষ আল্লাহ প্রদত্ত জ্ঞান কাজে লাগিয়ে নিত্য নতুন আবিষ্কারের মাধ্যমে সভ্যতার চরম উন্নয়ন সাধন করেছে। এবার যে পয়েন্ট সেটি হচ্ছে বিজ্ঞানের পরিচয়। বিজ্ঞান অর্থ বিশেষ জ্ঞান। এর ইংরেজি প্রতিশব্দ সায়েন্স। মানুষের যে জ্ঞানের মাধ্যমে অভিনব আবিষ্কার সম্ভব হয়েছে তার নামে বিজ্ঞান। দৈনন্দিন জীবনে বিজ্ঞান। দৈনন্দিন জীবনে বিজ্ঞান আমাদের নিত্যসঙ্গী। দাঁত ব্রাশের জন্য সুঘ্রাণ সমৃদ্ধ পেস্ট, রান্নার জন্য গ্যাস, অফিসে যেতে দ্রুততম এসি গাড়ি, ফ্যান, ফোন ও ফ্যাক্স, এসবই তো বিজ্ঞানের কল্যাণে সম্ভব হয়েছে। কৃষিক্ষেত্রে বিজ্ঞান। কৃষিকাজে আধুনিক পদ্ধতি বিজ্ঞানের অবদান। বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদের জন্য tractor, power tiller, seedling ladder, গভীর অগভীর নলকূপ ব্যবহৃত হচ্ছে। উন্নত বীজের পাশাপাশি উন্নত সার, ইউরিয়া, পটাশ, ফসফরাস ইত্যাদি ব্যবহার হচ্ছে। পোকামাকড়ের আক্রমণ থেকে ফসল রক্ষার জন্য কীটনাশক ব্যবহার হচ্ছে। এসবই হচ্ছে বিজ্ঞানের অবদান। এটি হচ্ছে কৃষিক্ষেত্রে বিজ্ঞান। এবার চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞানের অগ্রযাত্রার ফলে চিকিৎসা বিজ্ঞানে অনেক উন্নতি লাভ করেছে। এতদিন যেসব রোগ নির্ণয় কঠিন রোগ নির্ণয় করা কঠিন ছিল, আজকাল উন্নত যন্ত্রপাতির মাধ্যমে সেসব রোগ নির্ণয় ও তার চিকিৎসা করা হচ্ছে। মুমূর্ষু রোগীও আজ নবজীবনের আশায় উজ্জীবিত হয়ে চিকিৎসা কেন্দ্রে দৌড়াচ্ছে। বিজ্ঞানের উন্নত প্রযুক্তি ব্যবহার করে ক্যান্সার রোগের চিকিৎসা হচ্ছে এবং এইডস এর প্রতিষেধক তৈরি করার চেষ্টা চলছে। এবার শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান। কম্পিউটার, মাল্টিমিডিয়া, অনলাইন শিক্ষা এবং বিভিন্ন শিক্ষামূলক সফটওয়্যার ব্যবহারের ফলে শিক্ষার সুযোগ বৃদ্ধি পেয়েছে এবং শিক্ষার মান উন্নত হয়েছে। এবার পরিবেশ সুরক্ষায় নবায়নযোগ্য জ্বালানি, দূষণরোধক প্রযুক্তি, পরিবেশ বান্ধব যন্ত্রপাতি উদ্ভাবনের মাধ্যমে পরিবেশ দূষণ রোধে বিজ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শিল্পক্ষেত্রে বিজ্ঞান। বর্তমান যুগে যে দেশ শিল্পে যত উন্নত, সে দেশ অর্থনীতি তত উন্নত। আধুনিক সভ্যতা উন্নত শিল্প কারখানা এবং মেশিনারির ওপর নির্ভরশীল। শিল্পোন্নয়নের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি বিজ্ঞানের অবদান। বিজ্ঞান শিল্পোন্নয়নকে দক্ষ ও সহজ করেছে। শিল্পোন্নয়ন আমাদের বিদেশ নির্ভরতার নির্ভরশীলতার হ্রাস এবং লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থানের সহায়তা করেছে।
অবকাঠামো নির্মাণে বিজ্ঞান। যে কোনো দেশের উন্নয়নের জন্য দরকার উন্নত অবকাঠামো। বিজ্ঞান আজ অতি সহজেই শক্তিশালী অবকাঠামো নির্মাণে সহায়তা করেছে। শিল্প কারখানার জন্য দালান কোঠা, যন্ত্রপাতি, যোগাযোগের জন্য রাস্তা, ব্রিজ, কালভার্ট ইত্যাদি উন্নত অবকাঠামো নির্মাণে বিজ্ঞান আমাদেরকে সহায়তা করেছে। যোগাযোগের ক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞান বিশাল পৃথিবীকে আজ আমাদের ঘরের কোণে নিয়ে এসেছে। আজ মানুষ আজ লন্ডন থেকে প্যারিস, প্যারিস থেকে ওয়াশিংটন, ওয়াশিংটন থেকে বেইজিং চলে যাচ্ছে স্বল্প সময়ের ব্যবধানে। যোগাযোগ ব্যবস্থা হয়েছে আরো অনেক আধুনিক ও উন্নত। ঘরে বসে সেকেন্ডের মধ্যে কোটি কোটি মাইল দূরের কারোর সাথে ইন্টারনেটের মাধ্যমে কুশল বিনিময় করা যায়। মৌলিক সমস্যার সমাধান। বিজ্ঞান আমাদের মৌলিক সমস্যার সমাধান করেছে, আমাদেরকে স্বাচ্ছন্দ্য ও উন্নত জীবনের দিকে নিয়ে যাচ্ছে। একসময় বিশ্বের মোট জনসংখ্যার বিরাট অংশ খাদ্যাভাবের মোকাবেলায় হিমশিম খেত, কিন্তু আজ পৃথিবীর ছয়শো পঞ্চাশ কোটি মানুষের খাদ্যাভাব হচ্ছে না, যা হচ্ছে তা কৃত্রিম এবং সুষম বন্টনের অভাবে। ফলে বিজ্ঞান এখন মানুষের জীবনকে আরো সহজ সুন্দর করার চেষ্টায় লিপ্ত। আধুনিক সভ্যতা ও বিজ্ঞান। আধুনিক সভ্যতা গঠনে বিজ্ঞানের অবদান সর্বাধিক। সভ্যতাকে আরো উচ্চ শিখরে পৌঁছানোর জন্য মানুষের বৈজ্ঞানিক প্রচেষ্টা অব্যাহত আছে। ঊনবিংশ শতাব্দীর বিজ্ঞান সভ্যতা বিংশ শতকে চূড়ান্ত উন্নতি লাভ করেছে। দ্রুত উৎপাদনের তাগিদে নতুন নতুন যন্ত্র আবিষ্কারে হিড়িক পড়ে যায়। বিজ্ঞানের দানে মুহূর্তে জানা যায় বিশ্বের খবরাখবর। এবার যে পয়েন্ট সেটি হচ্ছে বিজ্ঞানের অপকারিতা, অর্থাৎ অসুবিধা অথবা বিজ্ঞানের সমালোচনা। বিজ্ঞান একটি শক্তি, এ শক্তির ব্যবহার যেমন আমাদের জন্য কল্যাণকর, তেমনি এ শক্তির অপব্যবহারও অকল্যাণ বয়ে আনে। অ্যাটম বোমা, হাইড্রোজেন বোমা, ডিনামাইট, বোমারু বিমান, ট্যাঙ্ক, সাবমেরিন ইত্যাদি আবিষ্কারের ফলে মানব জীবনে নেমে এসেছে নিদারুণ ভীতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা ও নাগাসাকি শহরের ধ্বংসলীলাই এর বাস্তব প্রমাণ। বিজ্ঞানের গঠনমূলক ও ধ্বংসাত্মক উভয় দিকই আছে। বিজ্ঞানের গুরুত্ব। বিজ্ঞান ছাড়া মানুষ উন্নতির পরশ পেত না। এমন কিছু নেই যা বিজ্ঞান আবিষ্কার করে নাই। বিজ্ঞানকে তুচ্ছ মনে করার অর্থ আমাদের অস্তিত্বকে তুচ্ছ জ্ঞান করা। উপসংহার। বিজ্ঞান আমাদের জীবনকে ঘিরে রেখেছে। বিজ্ঞান ছাড়া বর্তমান জগতে নানাবিধ প্রতিকূল অবস্থায় চলাই মুশকিল হতো। বিজ্ঞানের সঠিক ব্যবহার আমাদের জীবনযাত্রার মান উন্নয়নে নতুন মাত্রা যোগ করতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, অনেক পয়েন্ট, পনেরোটা পয়েন্ট দিয়েছি আমরা এখানে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই বেশি পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ পনেরো, চোদ্দ, বারো, এগারো এরকম পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। আর চ্যানেলটিতে নিয়মিতভাবে এখন বেশি পয়েন্টের উপর ভিত্তি করে, অর্থাৎ নিম্নপক্ষে পনেরোটা পয়েন্টের উপর ভিত্তি করে সমস্ত রচনায় আপলোড করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটির পাশেই থাকবে এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.